কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা বলেন তো দেখি, ইমানের পথে মরণ দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দারে তোমরা যারা বললা আমরা পরকাল চাই, বান্দা শুধু পরকালের চিন্তা করলে হবে না, কারণ ইহকালটা বান্দা আখেরাতের জন্য সাজাবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন পরকালে নাজাত দিয়ে জান্নাত উপহার দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেব নামাজের পরে যখন হাত তুলে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আপনাদের কি মনোযোগ আছে?
আছে।
ইমাম সাহেব এই দোয়াটা পড়ার পরে উত্তরে এটাই বোঝাচ্ছে, আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার কল্যাণ দান করেন, আমিন বলেন।
আমিন।
আমাদেরকে দুনিয়ার হাসানা দান করেন, অফিল আখিরাতি হাসানা, আমাদেরকে আখেরাতের হাসানা দান করেন। কারণ ইহকালে হাসানা দরকার, পরকালেও হাসানা দরকার, আছে না নেই? ইহকালও শান্তিতে থাকতে চাই, পরকালেও শান্তিতে থাকতে চাই। ইমাম সাহেব এই দোয়াটাই করে, আল্লাহ ইহকালেও শান্তি দাও, পরকালেও শান্তি দাও। বলেন তো দেখি, ওয়াকিনা আযাবান্নার, কিয়ামতের মাঠটা এত বড় ভয়ঙ্কর আযাব হবে, বলেন তো দেখি ওই দিবসের জন্য ক্ষমা চাওয়া দরকার আছে না নেই?
আছে।
একটা হাদিস মনে পড়ে গেল, একটা আমলের কথাও কি বলবো? বলবো বলবো।
বলেন বলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি একদিন আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা তোমার কাছে নতুন কোন আমল আছে নাকি একটু বলো, আমি নবীজি শিখবো। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আবু বকর হাসতে হাসতে বলতেছেন, আবু হুরায়রা হাসতে হাসতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যত আমল আমি শিখেছি সব আপনার দরবার থেকে, কিন্তু আমার কাছে সব থেকে একটা আমল আশ্চর্য লেগেছে ইয়া রাসূলুল্লাহ। এই আমলটা যদি আপনার উম্মতে মুহাম্মাদি যদি করতে পারে, আমি আবু হুরায়রা তো ধন্য হয়ে যাব, আপনি নবী হিসাবেও উম্মতকে হাসতে হাসতে জান্নাতের গেটে পাবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করা দরকার আছে না নেই? কলিজার টুকরা মা বোনেরা মনোযোগ দিয়ে আমলটা শোনেন, সবার জন্য আমলটা বলে আজকে বিদায় নিয়ে যাব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন জুমার মসজিদে খুতবায় আপনি একটা আমলের কথা বলেছিলেন, আমি সব থেকে আমলটা নিয়ে আশ্চর্য হয়ে আছি, এখনো পর্যন্ত আমি পাগলের মতো আমলটা করি, না জানি আল্লাহ আমাকে মাফ করেছে কিনা জানি না, আমার আমলটা আল্লাহ কতটুকু কবুল করেছে কিনা জানি না, আমি আবু হুরাইরা মরার আগ পর্যন্ত আমলটাকে জিন্দা করে রাখবো, ছাড়বো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নবীজি ডাক দে বললেন, আবু হুরায়রা বলো কি এমন আমল আমার উম্মতে মুহাম্মাদি শোনার পরে যদি এটা যদি কাজে লাগাতে পারে তারাও কি দামি হয়ে যাবে? হ্যাঁ দামি। আবু হুরায়রা এবার বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার নামাজের পরে যদি কোনো আপনার উম্মতে মুহাম্মাদি আসরের নামাজের পরে, বলেন তো দেখি জুমার নামাজের পরে একটা নামাজ আছে, তার নাম কি? বলেন বলেন সবাই বলেন, আসর। আল্লাহ নবীজি বলেন, আসরের নামাজে যখন আপনার কোন উম্মতে মুহাম্মাদি আশিবার দরুদ ইব্রাহিম পড়বে আপনার নামে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে আল্লাহ রব্বুল আলামিন আশি বছরের গুনাহ মাফ করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমলটা মনে হয় ছোট হয়ে গেল। হ্যাঁ, জোরে বলেন, আমলটা ছোট হয়ে গেল। আবু হুরায়রা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার উম্মতে মুহাম্মাদি জুমার দিন আসরের নামাজের পরে যদি আশি বার যদি আপনার প্রতি দরুদ পড়তে পারে, আপনার উম্মতে মুহাম্মাদিদের আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু আল্লাহ আশি বছরের গুনাহকে মাফ করে দিবে তা না, আল্লাহ রাব্বুল আলামিন আশি হাজার নেকি লিপিবদ্ধ করে দিবে। আল্লাহ নবীজি এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু হুরায়রা তুমি কি জানো হযরতে জিবরিল আমিনকে আমি একদিন জিজ্ঞাসা করলাম, জিবরিল আমিন সত্য করে বলো তো দেখি, আসমানের তারকা কি তোমার গুনার শক্তি আছে? হযরতে জিবরাইল আমিন বলতেছেন, হ্যাঁ, আসমানে যতগুলি তারকা আছে আমি জিবরিল আমিন সব গুনতে পারি। সুবহানাল্লাহ বলেন। হযরতে জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করা হলো, জিবরাইল আমিন বলো তো দেখি, বৃষ্টির কণাগুলি যখন ঝর্ণার মতো করে যখন আকাশ থেকে ঝমঝম করে পড়ে, কত মন কত টন বৃষ্টি পড়ে, তুমি কি গণনা করতে পারো? আল্লাহর নবীজিকে হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমি গুনতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব গণনা করতে পারি, কিন্তু আমি একটা জিনিস গণনা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরিল আমিন এক জায়গাতে গণনা করতে পারি না। কি বলো?
আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে দিয়ে জিবরিল আমিনের দিকে তাকিয়ে বলে, জিবরিল আমিন বলো। জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মাদি যখন একবার আপনার প্রতি দুরূদ ইব্রাহিম পড়ে, আমি জিবরাইল আমিন কত হাজার কোটি কোটি নেকি আল্লাহ রব্বুল আলামিন লেখে, আমি জিবরাইল আমিন গুণে শেষ করতে পারি না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, তালা থানাবাসী, মা বোনেরা, আপনাদের কাছে আমি রিকোয়েস্টটা করে গেলাম, আল্লাহ নবীজিকে আল্লাহ এত দামি করেছেন, অন্য অন্য নবীকে আল্লাহ এত দামি করেছেন কিনা জানেন ভালো করেই। কারণ আল্লাহ নবীজিকে আল্লাহ মোহাম্মদ বলে কোনোদিন ডাকে নাই, আল্লাহ হাবিবুল্লাহ বলে, দোস্ত বলে ডেকেছে। বলেন তো দেখি, আল্লাহ যেই নবীকে এত বড় সার্টিফিকেট দিতে পারে, সেই নবীর মর্যাদাকে এত দামিও করতে পারেন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে?